এই 40 বছরে বিএনপি যা করেছে, দেশের মানুষের উন্নয়নের জন্যই করেছে। বিএনপি যা করেছে, দেশের মানুষের সংস্কারের জন্যই করেছে বিএনপি। আপনারা জানেন যে আমরা 31 দফা কর্মসূচি দিয়েছি। 31 দফায় 2 নম্বরে আছে একটা সম্প্রীতির বাংলাদেশ আমরা করব। সম্প্রীতির বাংলাদেশ মানে কি? এখানে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সাম্প্রদায়িক সম্প্রদায়, ধনী গরিব, ব্যবসায়ী, শিক্ষক, সকলেই সমমর্যাদার ভিত্তিতে, সকলেই আত্মমর্যাদার ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলবে। এইটাই কিন্তু তারেক রহমানের ভাবনা। তারেক রহমান বলেছেন যে আমরা একটা সবার আগে বাংলাদেশ, সবার আগে আমরা একটা নিরাপদ বাংলাদেশ করতে চাই। 2024 সালের জুলাই আগস্টের ছাত্র তরুণদের বিপ্লবের পর আজকে জনসাধারণ, আজকে সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ সম্পর্কে চিন্তা ভাবনা করে, আগে সেই গালিগালাজের বাংলাদেশ, একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে অসম্মান করে কথা বলবে, একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের সাথে হিংসাত্মক ঘটনা ঘটাবে, মারামারি দেবে, সেই রাজনীতি বোধহয় বাংলাদেশের মানুষ এখন আর চায় না। কক্সবাজারের মানুষও সেই রাজনীতি বোধহয় চায় না। এখন চায় সম্প্রীতির রাজনীতি, একটা কল্যাণের রাজনীতি, ভালো লাগার রাজনীতি, মানুষের সম্মানের রাজনীতি, যে কথাটা আমি বারবার বলছি। তো বন্ধুরা আমার, বিএনপির তরুণ হিসাবে, ছাত্র দলের তরুণ হিসাবে আপনাদের কিন্তু অনেক দায় দায়িত্ব আছে। এদেশের মানুষ ছাত্রকে বিশ্বাস করে, এদেশের মানুষ তরুণদেরকে বিশ্বাস করে, তরুণদেরকে বিশ্বাস করে বলেই 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর স্বাধীনতা যুদ্ধ, 7ই নভেম্বর, 75-এর 7ই নভেম্বর, 91-এর এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, গণতান্ত্রিক অভ্যুত্থান এবং 2024 সালের জুলাই আগস্টের এই যে নতুন বাংলাদেশ অভ্যুদয় হয়েছে, সব কিন্তু ছাত্রদের নেতৃত্বে, ছাত্র জনতার নেতৃত্বে হয়েছে। আগামী 24-এ আগামী ফেব্রুয়ারি, 26 সালের ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেখানে আপনাদের ভূমিকা, খুবই ভূমিকা রাখতে হবে আপনাদের, কারণ জনগণ আপনাদেরকে বিশ্বাস করে। আপনারা জানেন, বিএনপির মার্কা হলো ধানের শীষ, সার্বভৌমত্বের মার্কা হলো ধানের শীষ, এবং উদার এক মধ্যপন্থী একটা দলের নাম হলো বিএনপি, আর বিএনপির মার্কা হলো ধানের শীষ। রাজনীতিটা কি উদার গণতান্ত্রিক পন্থায় চলবে, যে মানুষ মানুষের সম্মান করবে, সম্প্রীতির বাংলাদেশ হবে, সবাই যুক্তি নির্ভর একটা সমাজ ব্যবস্থা, যুক্তি নির্ভর একটা রাষ্ট্র ব্যবস্থা হবে, না কট্টরপন্থীরা অথবা ফেসিবাদরা আবার ক্ষমতায় যাবে, সেই প্রশ্ন সামনে উত্থাপন হয়েছে। বাংলাদেশ, আমরা একটা গণতান্ত্রিক সংস্কৃতি নিয়ে যেতে চাই, আমরা একটি নিরাপদ বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি 31 দফার ভিত্তিতে একটি স্বনির্ভর বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ গড়তে চাই। সেই কারণে আপনাদের ভূমিকা আছে, আজকে আপনাদের সমাবেশ করা হয়েছে সেই কারণে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের পক্ষে ভোট খুঁজতে হবে। আপনারা কি ভোট খুঁজবেন? একটু হাত তুলে বলেন তো সবাই যে আপনারা ভোট, এবং ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। বাংলাদেশে আমাদের ভোট কেন্দ্রগুলোতে ভোট জালিয়াতি হয়। আমরা একটা ফেয়ার নির্বাচন চাই, যাতে যার ভোট সে দিতে পারে। আমরা কোনো জালিয়াতি নির্বাচন চাই না, আমরা জাল ভোটের নির্বাচন চাই না। আমরা কৌশল করে অন্য একটি রাজনৈতিক দলকে হারিয়ে দেবো এরকম নির্বাচন চাই না। আমরা চাই আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই প্রেরণা নিয়ে, সেই স্লোগান নিয়ে আপনাদের বাড়ি বাড়ি যেতে হবে। আপনারা নিজেরাও কোনো অনিয়ম করবেন না এবং কাউকেও আপনারা ইনশাআল্লাহ অনিয়ম করতে দেবেন না, সেটাই আমরা চাই। এবং আপনাদের ভূমিকা হবে যাতে গ্রামে আপনাদের মানুষ আপনাদেরকে ভালোবাসে, আপনাদেরকে মানুষ যাতে আস্থা অর্জন করতে পারে, ভালোবাসা অর্জন করতে পারে, সেই লক্ষ্যে আপনাদের কাজ করতে হবে। সেই কাজটা কি? আপনারা যখন